আমি সোহাগ হোসেন, আমার বাসা শরীয়তপুর সদরে। আমি রাজৈর ব্রাঞ্চের এইচডিএস অফিসে চাকরি করি। এখানে আমাদের সুমন ভাই, সে সহকারী ম্যানেজার হিসেবে যোগদান করেছে। এরপরে এ মত অবস্থায় গত বৃহস্পতিবার তিনি বাড়ি চলে যান। বাড়ি চলে যাওয়ার পরে আমাদের অফিস 2 দিন বন্ধ থাকে। আজকে রবিবার সে অফিসে আসেন। আসার পথে সমাতার আর অঙ্কুর ওই যে মাঝামাঝি সে অ্যাক্সিডেন্টে নিহত হন।
তো এখন আপনাদের করণীয় কি ওনার এই বিষয়ে?
এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের এই অফিস থেকে দেখি কি করণীয় আছে, তারা কি পদক্ষেপ নেয়, এমনকি আমরা চেষ্টা করব তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে একদম তার আপনজনের কাছে নিয়ে যাব আর কি তার লাশটা।
কাজে যাওয়ার পথে দেখতেছি যে ওই লোকটা পইড়া আর কি কাতরাইতেছে আর মোটরসাইকেল ভাইঙ্গা চলে গেছে। কোন গাড়িতে মারছে গাড়িগুলো আমরা দেখি নাই, ঠিক আছে। পরে আর কি আমরা গাড়ির জন্য ওনারে উঠাইয়া চিকিৎসার জন্য আনার চেষ্টা করতেছিলাম। তখন আর কি হাইওয়ে একটা পুলিশের গাড়ি দেই, ওনাদের কাছে বলি, বলার পরে ওই গাড়ি এলা নাইমা ছিল, পুলিশের লোক ছিল, ওনার সহকারে আমারে বললো যে তুমিও চলো সাথে। পরে নিয়ে আসলাম রাজৈর মেডিকেল। দেখে
এই ঘটনাস্থলটা কোথায়? ঘটনাস্থলটা কোথায়?
ঘটনাস্থলটা ছিল আপনার সমাদ্দার আর কলাবাড়ির মাঝখানে ঘটনা।
সমাদ্দার এবং কলাবাড়ির মাঝামাঝি আর কি।
জি।
তো ওনার পরিচয় পাওয়া গেছে, মানে কোথায়?
পরিচয় বলতে ওনার আইডি কার্ড টার্ড আছে, এগুলা দেওয়া হয়েছে এখানে।
আমি সোহাগ হোসেন, আমার বাসা শরীয়তপুর সদরে। আমি রাজৈর ব্রাঞ্চের এইচডিএস অফিসে চাকরি করি। এখানে আমাদের সুমন ভাই, সে সহকারী ম্যানেজার হিসেবে যোগদান করেছে। এরপরে এ মত অবস্থায় গত বৃহস্পতিবার তিনি বাড়ি চলে যান। বাড়ি চলে যাওয়ার পরে আমাদের অফিস 2 দিন বন্ধ থাকে। আজকে রবিবার সে অফিসে আসেন। আসার পথে সমাতার আর অঙ্কুর ওই যে মাঝামাঝি সে অ্যাক্সিডেন্টে নিহত হন।
তো এখন আপনাদের করণীয় কি ওনার এই বিষয়ে?
এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের এই অফিস থেকে দেখি কি করণীয় আছে, তারা কি পদক্ষেপ নেয়, এমনকি আমরা চেষ্টা করব তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে একদম তার আপনজনের কাছে নিয়ে যাব আর কি তার লাশটা।
কাজে যাওয়ার পথে দেখতেছি যে ওই লোকটা ওইরা আর কি কাতরাইতেছে আর মোটরসাইকেল ভাইঙ্গা চলে গেছে। কোন গাড়িতে মারছে গাড়িগুলো আমরা দেখিনি, ঠিক আছে। পরে আর কি আমরা গাড়ির জন্য ওনারে উঠাইয়া চিকিৎসার জন্য আনার চেষ্টা করতেছিলাম। তখন আর কি হাইওয়ের একটা পুলিশের গাড়ি নেই, ওনাদের কাছে বলি, বলার পরে ওই গাড়ি এলা নাইমা ছিল, পুলিশের লোক ছিল, ওনার সহকারে আমার বললো যে তুমিও চলো সাথে। পরে নিয়ে আসলাম রাজৈর মেডিকেল। দেখে
এই ঘটনাস্থলটা কোথায়? ঘটনাস্থলটা কোথায়?
ঘটনাস্থলটা ছিল আপনার সমাদ্দার আর কলাবাড়ির মাঝখানে ঘটনা।
সমাদ্দার এবং কলাবাড়ির মাঝামাঝি আর কি।
জি।
তো ওনার পরিচয় পাওয়া গেছে মানে কোথায়?
পরিচয় বলতে ওনার আইডি কার্ড টার্ড আছে, এগুলা দেওয়া হয়েছে এখানে। ওনারা খবর পাঠাইছে কি ওনার।
উনি কি কোনো এনজিওর স্টাফ?
হ্যাঁ, হ্যাঁ, উনি কোম্পানিতে স্টাফ কাজ করে।